এখন যেহেতু বর্ষার সিজন, তো একটু অসতর্ক হলেই যা গেল। বেশ কয়েকদিন ধরে ভাবছি এই ব্যবহার করা কাঁথাগুলো ধুয়ে দেবো, তো সময়ই হয়ে উঠছে না, আজ দিই কাল দিই করে সময়ই পাচ্ছি না। যাই হোক, গতকালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়াতে আমার জানালাগুলো আটকাতে ভুলে গেছি, আর জানালার ওপরে ছিল আমার কাঁথা বালিশ, তো কাঁথা বালিশগুলো তো সমস্ত কিছু ভিজে গেছে, আর নিচে ছিল কাঁথাগুলো, তো কাঁথাগুলো একদম ভিজে চ্যাপচ্যাপে হয়ে গেছে। যাই হোক, এই একটা সুযোগ, তো ভাবলাম কাঁথাগুলো এমনি আর শুকিয়ে দরকার নেই, যাক কাঁথাগুলো কেচেই নিই, একবারে ওয়াশিং মেশিনে দিয়ে দিই। তো সকালে ঘুম থেকে উঠেই আমি লেগে গেছি। কি মাছ? এই কটা চিংড়ি, তাও তো কিরম হয়ে গেছে। এ কতক্ষণ নিবা তাই বলো?
35। এই দাদাকে দিলাম।
মাথা ফাতা কেমন হয়ে গেছে দেখে। চিংড়ি মাছগুলো, শক্ত শক্ত চিংড়ি মাছগুলো হাঁড়ির মধ্যে রেখে দিয়ে এসে গলা চিংড়ি মাছ আমার দেখাচ্ছে, আমি দাম কম বলছি। চিন্তা করো মানুষের কেমনই তাহলে।
লাল হয়ে যায়। এগুলো আবার গন্ধ, গ্যাস হয়ে যায়।
অল্প একটুখানি চিংড়ি মাছ রেখে নিয়েছি বাড়ির থেকে। চিংড়ি মাছটা বেশি খুব একটা খাওয়া হয় না, এর আগের দিন বাবা নিয়ে এসেছিলো দেশি চিংড়ি মাছ। দেশি চিংড়ি মাছটাই খেতে ভালো লাগে, এই চিংড়ি মাছটা খুব একটা খাওয়া হয় না। তো মেয়ে বায়না করছিল, মা পটল চিংড়ি খাবো, পটল চিংড়ি খাবো। তো ওর জন্য বললাম পেঁয়াজ রসুন দিয়ে রান্না, তো এই চিংড়ি মাছটা পেঁয়াজ রসুন দিয়ে করলে খারাপ হবে না, তাই না বাবা?
পেঁয়াজ রসুন করলে গরম মশলা।
হ্যাঁ হ্যাঁ,
গরম মশলা, পেঁয়াজ রসুন।
একটু অসতর্ক হলেই এইরকম অবস্থাই হয়। দেখুন কাণ্ড, কালকে রাত্রেবেলাতে বৃষ্টি এসছে, তো আমরা ছিলাম নিচে, আর ওপরে জানালার মধ্যে আমার এই বালিশ টালিশগুলো ছিল। তো এমন জোরে বৃষ্টি এসছে, জানালা বন্ধ করার কথা মনে নেই, আর পুরো সমস্ত বালিশ কাঁথা ভিজে একাকার অবস্থা। তারপরে কি করব, তারপরে এক্সট্রা যেগুলো ছিল সেইগুলো বের করে তারপর রাত্রেবেলা ব্যবহার করেছি। আর এখন এই যে একটুখানি রোদ ওঠাতে সকালবেলাতে এখন রোদ্রে দিচ্ছি, একটুখানি রোদ্রে দিলেই শুকিয়ে যাবে। এ ভোগান্তির আর শেষ নেই, একটু অসতর্ক হলেই এরকম ভোগান্তিতে ভুগতে হয়। অসতর্ক কি মানে জাস্ট মনে ছিল না, মনে না থাকায় এই অবস্থা। দেখুন পুরো ভিজে গেছে সমস্ত।
যাই হোক, চলুন, রোদে দেওয়া হয়ে গেল, এবার ঢুকি রান্নাঘরে। বাড়ির মধ্যে এই একটা ঘর যেটাতে আমার দিনের অর্ধেকটা সময়ই কেটে যায়। রান্নাঘরে ঢুকলে সহজে আর বেরোনো হয় না। সকাল যদি 9টার সময় রান্নাঘরে ঢুকি তাহলে আমার সেরে সেরে বেরোতে বেরোতে 2টো 3টে বেজে যায়। যাই হোক, আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, অর্ধেকটা রান্না মতো হয়ে গেছে, এখনও অর্ধেকটা বাকি। সবে মাত্র 11:30টা বাজে, কখন কমপ্লিট করবো কি জানি। এত গরমে বাড়ির বাইরে বেরোনো মানে খুব কষ্টকর ব্যাপার। যাই হোক, বিকালবেলা বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে মেয়ের গানের ক্লাসের উদ্দেশ্যে। আমার বাড়িতে করার মতো কেউ নেই, আমি একাই। তো ওর জন্য আমাকে সমস্ত দিকটা ম্যানেজ করতে হয়, একবার বাড়িতে একবার বাইরে। আর এই সমস্ত কাজগুলো আমি হাসি মুখেই করি। যখন দেখবেন যে কোনো কঠিন কাজ আপনি হাসি মুখে করবেন, মনের মধ্যে কোনো দ্বিধাবোধ থাকবে না, তখন দেখবেন এমনিতেই আপনার জীবনটা বেশ সুন্দর হয়ে উঠবে, রঙিন হয়ে উঠবে। যাই হোক, কথা বলতে বলতে ট্রেনে উঠে পড়লাম। আর ট্রেন দিয়ে সেই বাইরে ছোটোবেলার দৃশ্যগুলো মনে পড়লো যে ট্রেন ছুটে যাচ্ছে, মনে হচ্ছে গাছপালাগুলো ছুটছে। মাঝে মধ্যে আপনাদের সঙ্গে এই ব্যস্ততম দিনের এক টুকরো অংশ শেয়ার করতে বেশ ভালো লাগে। তো এইভাবে সকাল থেকে প্রতিটা দিন শুরু হয়, এক এক দিনের এক এক রকম রুটিন, কিন্তু ব্যস্ততা এইভাবে চলতেই থাকে। যাই হোক, কী করা যাবে, সমস্তটা মেনে নিয়ে হাসি মুখে আমরা চলছি।